কলকাতায় পড়বে বরফ, আসছে ভয়ঙ্কর শীত, বরফ পড়তে পারে বাংলাতেও, জারি সতর্কতা। কলকাতায় বরফ পড়ার আশঙ্কা, সৌজন্যে প্রশান্ত মহাসাগরের লানিনা। ইতিমধ্যেই নভেম্বর থেকে হালকা ঠান্ডা পড়তে শুরু করে ডিসেম্বর ও জানুয়ারিতে জাঁকিয়ে ঠান্ডা পড়ে কলকাতায়। তবে এবার কলকাতার তাপমাত্রা নামতে পারে হিমাঙ্কের নিচে। জানা যাচ্ছে এবার দীর্ঘমেয়াদে হাড় কাঁপানো ঠান্ডা পড়তে চলেছে, এমনটাই খবর দিল্লির মৌসম ভবনের। সৌজন্যে প্রশান্ত মহাসাগরের লানিনা। ইতিমধ্যেই জারি করা হয়েছে সতর্কতা। আবহাওয়া দপ্তরের তথ্য অনুসারে প্রশান্ত মহাসাগরে তৈরি হয় এলনিনো এবং লানিনা একে অপরের বিপরীত। তবে এলনিনো এবং লানিনা এই দুইয়ের প্রভাবে সৃষ্টি হয় চরম ভাবাপন্ন আবহাওয়া। কখনো আমরা সম্মুখীন খরার, কখনো অতিবৃষ্টির, আবার সমুদ্রপৃষ্ঠের উষ্ণতা বৃদ্ধির ফলে কখনো সৃষ্টি হয় ঘূর্ণিঝড়ের। সাধারণত এপ্রিল এবং জুন মাসের থেকে বন্ধ শুরু হয় লানিনা এবং এলনিনো, এবং এই দুটি অবস্থা শক্তি অর্জন করে অক্টোবর এবং ফেব্রুয়ারির মধ্যে। এই ঘটনাগুলি সাধারণত 9 থেকে 12 মাস স্থায়ী হলেও কখনো কখনো এর প্রভাব 2 বছর পর্যন্ত থাকতে পারে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, লানিনা সক্রিয় হওয়ায় অনেকটাই বাড়তে পারে শীত। লানিনার প্রভাব বিস্তার শুরু করতে পারে আগামী শীত থেকেই। এর ফলে সারা দেশ জুড়ে জাঁকিয়ে শীত পড়বে বলে আশঙ্কা। লানিনা সক্রিয় হওয়ার সঙ্গে সঙ্গে চলতি বছরে শীত বাড়তে পারে অনেকটাই বলে আশঙ্কা আবহাওয়াবিদদের। ইতিমধ্যেই আইএমডির চলতি বছরের চ্যালেঞ্জগুলির জন্য প্রস্তুতির উপর জোর দেওয়ার কথা বলেছে। তাহলে কলকাতাতেও তাপমাত্রা পৌঁছবে হিমাঙ্কের নিচে, তা নিয়েই বাড়ছে আশঙ্কা।